নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন বা ভালোবাসার মানুষজনদের সঙ্গে আছেন, একত্রিতভাবে আছেন। আজকে যে বিষয়টিতে আলোচনা করব সেটা হচ্ছে যে শ্রাবণ মাসের শিব পুজোর বিধি তো আমরা আগের ভিডিওতে আমরা জেনেছি কিভাবে করব, কি মন্ত্রের দ্বারা করব এবং পুরাণ মতে কিভাবে বিধিতে আমরা পুজোর দিকে এগিয়ে মানে করব সেটা কিন্তু আমরা জেনেছি। আজকে জানবো কিন্তু কি ফল এবং কি ফুল দিয়ে পুজো করলে কি কি ফল আমরা পাবো। খুব গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং এবং কৌতূহলপূর্ণ যে কি ফুল দিয়ে পুজো করলে কি ফল পাওয়া যায়। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের, সেক্ষেত্রে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন আপনাদের পরিচিত মানুষজনদের কাছে, ভালোবাসার মানুষজনদের কাছে, যাতে আমি তাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি এবং তারাও যাতে ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। তাহলে আলোচনার দিকে এগোনো যাক যে আমরা কিভাবে পুজো করব সেটা জেনেছি, কি কি দিয়ে করব এবারে কিন্তু সেটা জানব। শিবের অর্চনা হচ্ছে গাছের মূলের মতো, যে গাছের গোড়ায় জল ঢাললে যেমন সেই জল প্রত্যেকটি শাখা প্রশাখায় ছড়িয়ে যায়, ঠিক তেমনি কিন্তু শিবলিঙ্গের অর্চনা করলে কিন্তু সমস্ত দেবদেবীর পুজো করা হয়ে যায়। তাই এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বেলপত্র, বেলপত্র দিয়ে আমরা শিব পুজো করি। বেলপত্র ছাড়া কিন্তু শিব পুজো সম্ভবই নয়। সেই বেলপত্র কিন্তু অবশ্যই অখণ্ড হতে হবে, যাতে ছেঁড়া না থাকে বেলপত্র। এবং বেলপত্রের তিনটি পাতায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস, সেটা আমরা অনেকেই জানি। যেটা জানি না সেটা হচ্ছে তার সঙ্গে থেকে থাকে কিন্তু স্তোত্র, পূজা এবং মোক্ষ বা জ্ঞান। এবং এই তিনটি যখন মিলিত হচ্ছে তখন কিন্তু সৃষ্টি হচ্ছে সৃষ্টি মানে সিদ্ধি এবং মোক্ষ, যার ফলস্বরূপ কিন্তু আমরা বেল রূপে, বেলফল রূপে কিন্তু শিবলিঙ্গে আমরা দিয়ে থাকি। আমরা শুধুমাত্র তখন শুধু আগে যেটা জেনে এসেছি যে বেল বেলফল দিতে হয়, শিব পুজোয় বেলফল লাগে, বেল দিতে হয়, কিন্তু কেন কেন আমরা বেলফলটি দেবো আজ কিন্তু তার কারণটি জানলাম। কেন সমস্ত কিছুর যে বললাম যে স্তোত্র, পূজা এবং জ্ঞান, এর পরি মানে পরিপূর্ণতা হচ্ছে সিদ্ধিতে, এবং সেখান থেকেই কিন্তু মোক্ষ লাভ হচ্ছে। সেই মোক্ষের ফলস্বরূপ কিন্তু বেল।
সুতরাং সেই বেলটিকে আমরা মহাদেবের পায়ে অর্পণ করি, আমাদের সমস্ত কামনা বাসনা লালসা লিপ্সা আমরা তার পায়ে অর্জন করে তার কাছ থেকে মোক্ষ কিন্তু ফল লাভ আমরা আশা করি এবং আমরা চাই। এবং আমরা সেটা কিন্তু অনেকেই যদি তাদের সৎ চেষ্টা থাকে, সৎ সিদ্ধান্ত, সৎ লক্ষ্য থাকে, অবশ্যই কিন্তু আমরা পেতে বাধ্য তার কাছ থেকে। এবার আসছি কিন্তু ফুল, কি ফুল দিয়ে কিন্তু আমরা পুজো করব। যদি আমরা পদ্ম বা কমল দিয়ে পুজো করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ধনলক্ষ্মী লাভ হবে। যদি কোনো মুমূর্ষু ব্যক্তি বা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন এমন কোনো মানুষ, তিনি যদি কমল দিয়ে এবং দুব্ব দিয়ে একসাথে যদি শিব পুজো করেন তার আয়ু কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবং তার সঙ্গে কিন্তু করতে হবে একশো আট বার মহামৃত্যুঞ্জয় জপ এবং সহস্রবার কিন্তু ওম নমঃ শিবায় জপ এবং সহস্রবার কিন্তু শিবলিঙ্গে জলের অভিষেক করতে হবে। অবশ্যই আপনি ফল পাবেন। আপনার যে দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন সেখান থেকে আপনি কিন্তু পরিত্রাণ অবশ্যই পাবেন। দেখুন, মৃত্যু সত্যি আমাদের হাতে থাকে না, মৃত্যু তো বিধাতার হাতে লেখা। সুতরাং সেই পারে কিন্তু সেই মৃত্যুকে কিন্তু আটকাতে, সেই মৃত্যুঞ্জয়ের মন্ত্রেরই কিন্তু সেই ক্ষমতা আছে যেখানে মৃত্যুর হাত থেকে মানুষকে ফিরিয়ে নিয়ে আসা। ধুতুরা ফুল দিয়ে পুজো করলে কিন্তু যারা পুত্র কামনা নিয়ে কারোর মনস্কামনা যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ধুতুরা ফুল দিয়ে পুজো করলে কিন্তু তা লাভ করা যায়। এবং আকন্দ ফুল দিয়ে কিন্তু পুজো করলে প্রতাপ এবং প্রতিপত্তি কিন্তু, জবা ফুল দিয়ে পুজো করলে কিন্তু শত্রু বিনষ্ট হয় এবং চাকরির ক্ষেত্রে যদি কোনো রকম বাধা থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। আর জাতি ফুল বা চামেলি ফুল দিয়ে পুজো করলে কিন্তু বাহন এবং সম্পদ লাভ। অতসী ফুল দিয়ে পুজো করলে কিন্তু বিষ্ণু লাভ হয় এবং শমীপত্র দিয়ে পুজো করলে কিন্তু মোক্ষ লাভ হয়। মল্লিকা ফুল দিয়ে পুজো করলে কিন্তু কল্যাণকারী পত্নী লাভ হয়। সব কিছুর ক্ষেত্রেই কিন্তু একটি কথা মনে রাখতে হবে যে ফুল বা দুব্ব বা পত্র যাই দিন না কেন সেটা কিন্তু অবশ্যই অখণ্ড হতে হবে এবং যাতে যাতে না ছেড়ে পত্রগুলো। তাহলে আজকে আমরা জানলাম খুব গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য যে কি ফুল দিয়ে আমরা কি পুজো করলে আমাদের কি ফল লাভ হতে পারে। এটি কিন্তু পুরাণ মতে সিদ্ধ, এটি কিন্তু পুরাণ মতে সিদ্ধ, বারবারই আমি বলছি। সুতরাং খুব গুরুত্বপূর্ণ কটি তথ্য কিন্তু আমি আপনাদের দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমাকে আরও বেশি সাপোর্ট করুন এবং আপনাদের মতামত জানান, আপনারা কী বিষয়ে জানতে চান এবং কী সমস্যা আছে সেটাও আমাকে বলতে পারেন। আপনার সেই সমস্যাগুলো কিন্তু সমাধান আমি অবশ্যই করার চেষ্টা করব। নমস্কার।